হ্যালো, সবাই কেমন আছেন? এই যে রেডি হচ্ছি আমি। এটা গতকাল আমাকে একটা ছোট বোন আমাদেরকে ইনভাইট করেছিল, পাকিস্তানি ছোট বোন, ও ডর্মে থাকে সিচুয়ান এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে ও আছে। তো ওর ডরমেটরিতে ইনভাইট করেছে, ওইখানে আমাকে আগে যেতে বলেছে। আর খাওয়া দাওয়া সবাই মিলে করব আমরা ক্যান্টিনে। তো আমি রেডি টেডি হয়ে আমি এই যে যাচ্ছি ডর্মের দিকে। তো যেতে যেতে দেখছিলাম এখানে, এই প্রথমবার আমি যাচ্ছিলাম আসলে এই ওদের ডর্মে, ভিতরে কখনো ঢোকা হয়নি। তো আজকে প্রথমবার ঢুকবো এবং সবাইকে আমি সেই জন্য নিয়ে যাচ্ছি, সবাইকে দেখাবো যে ভিতরে কীরকম। আমার না ভিতরে গিয়ে আমার ইউনিভার্সিটি হলের কথা মনে পড়েছে, মানে আমাদের হলটা ঠিক এরকমই থাকলেও ভিতরে অনেক অনেক আলাদা। মানে বিদেশিদের হল কীরকম হয় এই প্রথম আমি দেখলাম মেয়েদের হোস্টেলটা। তো প্রথমেই ঢুকে এই যে আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে ওর ছোট বোনটা আসলো, জয়ার ছোট বোন ইরাম ওর নাম, ও এসে আমাকে রিসিভ করলো। তারপরে আমি ওর সাথে যাচ্ছিলাম। জয়া থাকে থার্ড ফ্লোরে। তো এদের এইরকম হোস্টেলের দুই সাইড দিয়ে রুম আর মাঝখানে এরকম এন্ট্রেন্স, মানে যাওয়ার রাস্তাটা। কিন্তু আমাদের হলে <clears throat> যেরকম ছিল এক পাশে রুম আর এক পাশে একদম পুরো ফাঁকা মাঠ, ওটা বেশি ভালো লাগতো। তারপরে ওর রুম 300 কত 17 নম্বর। তো ঢুকে আমি তো অবাক হয়ে গেছি ওদের রুমের ভিতরে সিস্টেম দেখে। ওদের রুমে টিভি আছে, ফ্রিজ আছে, ওভেন আছে, কত সুবিধা। কিন্তু আমাদের হলে তো একটা কাবার্ডও ছিল না। আমাদের মন্নুজান হলে একটা আলমারি কাবার্ড কিছুই ছিল না, লকার ছিল না। ওদের কত কিছু, সব কিছুই আছে, সব কিছু সুবিধা অনেক বেশি। তারপরে এই পাশে আবার বারান্দা, এই বারান্দাটাই কিচেন, এখানে রান্নার সব কিছু দেয়া আছে। এইটা এ সাইডে ওয়াশরুম। আর এই খোলা বারান্দা এত মানে কিছুই নাই, গ্রিল ট্রিল কিছু দেয়া নাই, প্রোটেকশন, জাস্ট খোলা। এতে কোনো প্রবলেমই নাই এদের। এই ওপেন থাকে, তারপরেও কোনো সমস্যা নাই। ওদের সেফটি এত মানে মজবুত, বেশ ভালো আমার লাগছে এই বিষয়টা। ওপেন থাকে তারপরেও কোনো চুরি ডাকাতি নাই। তারপরে এই যে ভিতরে আমি দেখাই ভিডিও করছিলাম একটু। তারপরে ওর ছোট বোনকে আমি বললাম তুমি একটু ক্যামেরায় আসো, আমার সামনে, আমার সাথে আসো। ও অনেক ফ্রেন্ডলি, আমাকে খুব উৎসাহিত করতেছিল যে আপু ভিডিও করো, ভিডিও করো। হিন্দিতে তো কথা বলে ওরা, ওদের হচ্ছে সিন্ধি নাকি একটা ওদের পাকিস্তানি ওই এলাকার। তো ও আমাকে বলছিল আপু নিচের ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে ওরা হচ্ছে ডাবল ডেকার বেড আছে, মানে ও ও ওই যে আমাদের ট্রেনের বেডের মতো। এই যে জয়া আসলো, জয়া ও হচ্ছে আমাদেরকে আজকে ইনভাইট করেছে, ওর বড় বোন। তো ও অনেক ফ্রেন্ডলি, আমার খুবই ভালো লাগে। ও আবার আসে আমার সামনে, আমি একটু বললাম চলো ক্যামেরায় যাই। তারপরে ওর ছোটো বোন বলছে আপু চলো ওই রুমে নিয়ে যাই তোমাকে, ডাবল ডেকার বেড। তারপরে নিচে আসলাম, নিচে এসে দেখি দুইটা ছোটো বোন এরকম। ওরা এবার প্রথম মাস্টার্সে অ্যাডমিশন নিয়ে আসছে পাকিস্তান থেকে, তার মধ্যে একজন হিন্দু। আমি খুবই অবাক হয়েছি যে পাকিস্তানি হিন্দু থাকতে পারে, আমি প্রথম দেখলাম। ওর নাম মমতা। তো প্রথমে আমি বুঝতে পারিনি ও হিন্দু বলল, তা আমার বেশ ভালো লেগেছে। ও আমাকে অনেক পছন্দ করছে। যে ওদের দুজনের সঙ্গে একটু ছবি তুললাম, একটা সানা আর হচ্ছে মাঝখানে ও হচ্ছে মমতা। তো সানা আর মমতার সঙ্গে একটু ছবি তুললাম। তারপরে আমরা এই যে খাবার দাবার নিয়ে রেডি করে যাচ্ছিলাম ক্যান্টিনের দিকে। একদম আমার হলের কথা মনে পড়ে গেল। আমরা হলে থাকতে এরকম খাবার দাবার নিয়ে আমরা বাইরে খেতাম, গেস্ট আসলে রান্না করে নিয়ে বাইরে যেতাম এভাবে হাতে করে নিয়ে। তো আমরাও চলে আসছি এরকম ওদের ক্যান্টিনে। এই যে ক্যান্টিনে নিচের ফ্লোরে আমরা এগুলো একটু রেখে দিলাম। পরে দেখি না সুজন ওরা সবাই উপরে চলে গেছে। জয়া আবার আমাদেরকে বাংলাদেশি যে কয়জন ওদেরকে খেতে বলেছিল, আর এই নতুন আসছে যে ছোট দুই বোন পাকিস্তান থেকে ওদেরকে বলেছে, আর একটা আছে ওর ফ্রেন্ড সম্ভবত মেহেক। তো তারপরে আমরা এইখান থেকে উপরে আসলাম, এসে দেখি সুজন, শাফিন, নেয়াজ ওরা সবাই এখানে অপেক্ষা করছে। পরে খাবার দাবার টেবিল গোছায় নিলাম আমরা, এখানে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। রান্নাগুলো খুবই সুন্দর করেছিল জয়া, ওর রান্না আজকে প্রথম খেলাম, খুবই টেস্টি ছিল এই খাবারগুলো। মাছ, মাংস, তারপরে আবার ডেজার্ট বানিয়েছে, একটা ফ্রাইড রাইস, রুটি, এগুলো বানিয়েছে। তো জয়ার রান্না অনেক সুন্দর, ওরা চিকেনটা রান্না করে একদম খুবই টেস্টি হয়, একটু আচারি আচারি ভাব একটা টেস্ট আছে ওই চিকেনটাতে। এখানে আমরা কয়জন বাংলাদেশি আর এরা কয়জন পাকিস্তানি ছিল। আর এই দিনটা গতকাল রাতটা খুব ভালো লেগেছে। আসলে ওরা এত ফ্রেন্ডলি, আমাদেরকে এত এত ভালোবাসে, আমাকে বিশেষ করে খুবই ভালোবাসে। আমাকে এই প্রথম ওরা ইনভাইট করছে, ওরা খুবই খুশি। তো এই যে সবাই সাথে একটু করে ভিডিও নিচ্ছিলাম। ও আবার এই যে ওর নাম মমতা, ও হচ্ছে হিন্দু পাকিস্তানি, সেই সবাইকে স্পেশালভাবে দেখিয়ে দিলাম। আর এই তো খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, জানাইলে আমার ভালো লাগে। লাইক কমেন্ট করবেন, আমার কমেন্ট পড়তে ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।